চলুন, আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলি যা নিয়ে হয়তো আমরা খুব বেশি ভাবি না, আমাদের এই পৃথিবীর শেষটা কেমন হতে পারে। আজকে আমরা কোরআনের ঠিক এমনই একটি শক্তিশালী অধ্যায় সূরা আল ওয়াকিয়া নিয়ে একটা আলোচনার মধ্য দিয়ে যাব, যার শেষ সময়ের এক জীবন্ত চিত্র আমাদের সামনেই তুলে ধরে। চলুন এই অনিবার্য বাস্তবতার গভীরে প্রবেশ করা যাক।
দেখুন, এই সূরাটা কিন্তু কোনো প্রশ্ন দিয়ে শুরু হচ্ছে না, একদম সরাসরি একটা ঘোষণা। আল ওয়াকিয়া মানে সেই অবশ্যম্ভাবী ঘটনা, এমন এক রিয়ালিটি যা ঘটবেই। এখানে কোনো যদি বা কিন্তুর জায়গা নেই, এটা একটা চূড়ান্ত সত্য।
তো এই অনিবার্য বাস্তবতাটা আসলে কি? সূরা আমাদের প্রথমেই সেই মহাপ্রলয়ের দিনের ছবিটা দেখাচ্ছে, যেদিন এই চেনা পৃথিবী আর আজকের মতো থাকবে না। এটা হবে একটা চূড়ান্ত রূপান্তর, যা আমাদের চেনা জানা সব কিছু ওলটপালট করে দেবে। একবার ভাবার চেষ্টা করুন তো, বিশাল বিশাল পাহাড় যেগুলো আমরা দেখি, সেগুলো সব ধুলোর মতো, তুলোর মতো উঠতে থাকবে। স্লাইডে যা যা বলা হয়েছে এটা ঠিক সেই ভয়ঙ্কর পরিবর্তনের কথাই বলছে। মানে পৃথিবীর পুরো কাঠামোই বদলে যাবে, পুরনো সব কিছু শেষ আর শুরু হবে এক নতুন বাস্তবতা।
আর এই বিশাল ভাঙা গড়ার পর কি হবে? তখন শুরু হবে মানবজাতির চূড়ান্ত বিভাজন। পৃথিবীতে কে কি করেছে তার উপর ভিত্তি করে সবাইকে তিনটা আলাদা দলে ভাগ করে দেওয়া হবে।
হ্যাঁ, ঠিকই দেখছেন, মাত্র তিনটা দল, না একটা বেশি না একটা কম। আর এই ভাগটা হবে একদম ফাইনাল, যার যার কাজের হিসাব অনুযায়ী। নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে কারা থাকবে এই তিন দলে। চলুন পরের স্লাইডে সেটাই দেখি।
এই তো চলে এসেছে সেই তিনটি দলের পরিচয়। দেখুন, প্রথমে আছে আস-সাবেকুন, মানে অগ্রবর্তীগণ। এরা কারা? যারা ভালো কাজে সবার আগে ছিলেন। এরপর দ্বিতীয় দল আসহাব আল ইয়ামিন বা ডান দিকের মানুষেরা, এরা হলেন পুণ্যবান। আর সবশেষে আসহাব আশ-শিমাল, মানে বাম দিকের দল, এরা তারাই যারা সত্যকে অস্বীকার করেছিল।
আচ্ছা, তাহলে এখন দেখা যাক যারা ভালো কাজ করেছেন, মানে প্রথম দুটো দল, তাদের জন্য কি অপেক্ষা করছে। তাদের জন্য কিন্তু রয়েছে শান্তি আর অসাধারণ সব পুরস্কারের কথা। শুধু পুরস্কার বললে ভুল হবে, এটা আসলে একটা অবিশ্বাস্য রাজকীয় ব্যাপার। দেখুন কি বলা হচ্ছে, মণিমুক্তা খচিত সিংহাসনে হেলান দিয়ে থাকবেন, চিরসবুজ তরুণেরা সেবা করবে, বিশুদ্ধ পানীয় যা কোনো ক্ষতি করবে না। মানে প্রতিটি জিনিসই এমন যা এই পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনাই চলে না। একটা চূড়ান্ত সম্মান আর প্রশান্তির পরিবেশ।
শুধু অগ্রবর্তীগণই নন, ডান দিকের সঙ্গীদের জন্য রয়েছে অসাধারণ পুরস্কার। তাদের পুরস্কারের বর্ণনায় আবার প্রকৃতির ছোঁয়াটা একটু বেশি। যেমন ধরুন, কাটা ছাড়া গাছ, দিগন্তজোড়া ছায়া, অফুরন্ত ফল আর ঝর্ণাধারা। সব মিলিয়ে একটা নির্মল শান্তিময় জীবনের ছবি ফুটে ওঠে।
এতক্ষণ তো আমরা শান্তি আর পুরস্কারের কথা শুনলাম, কিন্তু এবার সূরাটি আমাদের এক সম্পূর্ণ ভিন্ন দিকে নিয়ে যাচ্ছে, একেবারে উল্টো একটা চিত্র। এবার তাদের কথা বলা হবে যারা সত্যকে জেনেও মানেনি, অন্যায়ের পথ বেছে নিয়েছিল।
আগের বর্ণনার সাথে এটার পার্থক্যটা একবার খেয়াল করুন। কোথায় সে শান্তি আর কোথায় তীব্র গরম বাতাস, ফুটন্ত পানি, কালো ধোঁয়া।
এই শব্দগুলোই যেন এক চরম হতাশা আর কষ্টের ছবি আঁকছে। আর শেষে যে আপ্যায়ন শব্দটা ব্যবহার করা হয়েছে, ওটা আসলে ব্যঙ্গ করে বলা, মানে তাদের দুর্ভোগটাকে আরও বাড়িয়ে তোলার জন্য।
কিন্তু কেন তাদের এই পরিণতি? কারণটা কি? সূরাতে এর দুটো মূল কারণ বলা হয়েছে। এক, তারা দুনিয়ার ভোগবিলাসে এতটাই মত্ত ছিল যে আসল উদ্দেশ্যই ভুলে গিয়েছিল। আর দুই, তারা ভাবত মৃত্যুর পর আবার জীবন পাওয়াটা অসম্ভব। মানে মরে ধুলো হয়ে যাওয়ার পর আবার কিভাবে জীবিত হবে, এটা তারা বিশ্বাসই করত না।
তো এই যে অবিশ্বাস, এর জবাবও সূরাতেই দেওয়া আছে। এখন সূরাটি বর্ণনার জগৎ থেকে আমাদের যুক্তির জগতে নিয়ে যাবে। আমাদের চারপাশের খুব সাধারণ কিছু ঘটনার দিকে আঙুল তুলে সৃষ্টিকর্তার ক্ষমতা আর পুনরুত্থানের পক্ষে কিছু শক্তিশালী যুক্তি দেওয়া হবে।
প্রথমেই দেখুন মানব সৃষ্টির এই আশ্চর্য ব্যাপারটা। এক ফোঁটা সাধারণ তরল থেকে একটা পুরো মানুষ তৈরি হয়ে যায়। প্রশ্নটা হলো, এই যে জটিল প্রক্রিয়াটা, এটা কে ঘটায়? আমরা, নাকি এর পেছনে অন্য কোনো স্রষ্টা আছেন?
এরপর ভাবুন কৃষি কাজের কথা। আমরা তো শুধু মাটিতে বীজ পুঁতে দিই, কিন্তু সেই বীজ ফেটে যে চারাগাছটা বেরোয়, সেই ক্ষমতাটা কার হাতে? আমরা কি এটা গজাতে পারি? এটাও তো এক বিরাট নিদর্শন।
এরপর পানি, যা ছাড়া আমরা বাঁচতেই পারি না। এই যে মেঘ থেকে ঝরঝর করে বৃষ্টি নামে, এই পুরো সিস্টেমটা কে চালায়? আমরা কি চাইলেই মেঘ থেকে বৃষ্টি নামাতে পারি?
আর শেষ প্রশ্নটা আগুনকে নিয়ে। আগুন জ্বালাতে যে কাঠ বা জ্বালানি লাগে, সেই গাছটাকে সৃষ্টি করেছে। দেখুন, এই প্রত্যেকটা প্রশ্নই আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের চারপাশের জগতের ওপর আমাদের নিয়ন্ত্রণ কতটা সীমিত, আর এর পেছনে এক অসীম ক্ষমতা কাজ করছে।
এই সব বর্ণনা আর যুক্তিতর্কের পর সূরাটি এখন তার শেষ পর্যায়ে চলে এসেছে। এখানে যা কিছু বলা হয়েছে সবকিছুকে একটা অকাট্য, চূড়ান্ত সত্য হিসাবে তুলে ধরা হচ্ছে।
এই স্লাইডে একটা খুব গুরুত্বপূর্ণ আরবি শব্দ আছে, হাক্কুল ইয়াকিন। এর মানে হল এমন এক সত্য যা নিয়ে কোনো সন্দেহের বিন্দুমাত্র অবকাশ নেই, একদম সুনিশ্চিত, পরম বাস্তবতা। সূরাটি বলছে এতে যা কিছু বলা হয়েছে, শেষ বিচার, জান্নাত, জাহান্নাম সবই এই হাক্কুল ইয়াকিনের পর্যায়ে পড়ে।
তাহলে পুরো ব্যাপারটা কি দাঁড়ালো? মূল কথাটা খুব সহজ, যে স্রষ্টা এই জীবনে আমাদের একবার সৃষ্টি করতে পারেন, একটা বীজ থেকে বিশাল গাছ তৈরি করতে পারেন, আকাশ থেকে বৃষ্টি নামাতে পারেন, তার পক্ষে কি মৃত্যুর পর আমাদের আবার জীবিত করা কঠিন কোনো কাজ? এক কথায়, এই জীবনের অলৌকিক ঘটনাগুলোই আসলে পরকালের সত্যতার সবচেয়ে বড় প্রমাণ।
আর এই পুরো আলোচনাটা শেষ হচ্ছে সূরার এই শেষ নির্দেশনাটি দিয়ে। এত কিছু জানার পর, সৃষ্টার ক্ষমতা আর এই অনিবার্য বাস্তবতার কথা শোনার পর মানুষকে তার মহান সৃষ্টিকর্তার পবিত্রতা ঘোষণা করতে বলা হয়েছে। এটা আমাদের সবার জন্য একটা বড় প্রশ্ন রেখে যায়। এই অবশ্যম্ভাবী সত্যকে জানার পর আমাদের করণীয় কি?